المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بخميس مشيط.
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الكلام كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. فقد قال الله تعالى في كلامه المجيد: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي الأمين عليه أفضل الصلاة والتسليم: دعوني ما تركتكم إنما أهلك من كان قبلكم كثرة سوالهم واختلافهم على أنبيائهم، فإذا نهيتكم عن شيء فاجتنبوه وإذا أمرتكم بأمر فأتوا منه ما استطعتم. متفق عليه. শুকর আল্লাহ পাকের, যার বিশেষ মেহেরবানিতে সালাতুল খুতবায় আমরা আজকে জুমআর খুতবায় জুমআর সালাত আদা করার জন্য এবং খুতবা দেওয়ার জন্য উপস্থিত হতে পেরেছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইলাহিতে শুকর আদা করে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আপনার আমার নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিকা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সুন্নত মানার গুরুত্ব এবং বিদআত পরিহার করা প্রসঙ্গে প্রথম খুতবায় আলোচনা করব ইনশাআল্লাহ, এবং দ্বিতীয় খুতবায় আমরা বৈশাখ মাসকে স্বাগত জানানো কিভাবে করতে হবে, স্বাগত কিভাবে জানাতে হবে সে প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করে আপনার আমার চলার একটা বিধান দিয়েছেন, সেটা হলো আল কুরআনুল কারীম। আর এই আর এই কুরআনুল কারীমের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো, তোমরা আল্লাহর কথা মানো, রাসূলের কথা মানো। আর কোন লোক যদি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহকে মহাব্বত করতে চান, আল্লাহর সঙ্গে আপনি যদি আল্লাহর রেজামন্দি অর্জন করতে চান আল্লাহর কাছ থেকে, তাহলে অবশ্যই আল্লাহকে ভালোবাসতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা তখনই সম্ভব যখন আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে অবশ্যই তার কথা মানতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তোমরা যদি পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। অর্থাৎ আল্লাহ নবীকে বলছেন, হে নবী তুমি বলে দাও, হে আমার উম্মত বর্গ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, অর্থাৎ নবীর অনুসরণ করো। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে কার কথা মানতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে হবে। তাহলে কি হবে? আল্লাহ বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ, ফলাফল হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে কি করবেন? আল্লাহ বলতেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবেসে তোমাদের গুনাহগুলি মাফ করে দেবেন। বলেন তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গেলে অবশ্যই তার কথা মানতে হবে। আল্লাহর নবীর কথা মানা মানেই আল্লাহকে ভালোবাসা। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, যেমন আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা আন-নাজম।
তিন থেকে চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা কিছুই বলেন সেটা আল্লাহর পক্ষ থেকে একটা প্রত্যাদেশ, আল্লাহর পক্ষ থেকে আদেশ, আল্লাহর নির্দেশেই তিনি মানুষকে বলে থাকেন। কাজেই আল্লাহ নবীর কথা মানা মানেই আল্লাহর কথা মানা। সম্মানিত বন্ধুগণ, এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশরের সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের রাসূল তোমাদেরকে যে কাজ করতে নিষেধ করেন তা থেকে দূরে থাকো, তা থেকে বিরত থাকো, তা তোমরা বর্জন করো। তাহলে এই আয়াতগুলি থেকে আমরা যে জিনিসটি জানতে পারলাম সেটি হলো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাইলে অবশ্যই আপনাকে আমাকে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, তার পায়রবি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম অনেক আয়াত কোরআনুল কারীমে বলেছেন, যেমন আমরা কিছুটা তার আলোচনা করলাম। সম্মানিত বন্ধুগণ, এবার আসুন হাদিস শরীফ থেকে আমরা কিছু জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন যে দাউনি মা তারাকতুকুম ইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম কাসরাতু সাওয়ালিহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমাকে প্রশ্ন করা থেকে দূরে থাকো, বেশি প্রশ্ন করিও না, কারণ যতক্ষণ না আমি তোমাদেরকে কোনো বিষয় বলবো না অতক্ষণ তোমরা অগ্রগামী হয়ে এরকম অহেতুক কিছু প্রশ্ন করিও না। কারণ সেটা বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে তোমাদের পূর্বে অনেক লোক ধ্বংস হয়ে গেছে এই বেশি বেশি প্রশ্ন করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, ওয়াখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম, তোমাদের আগে অনেক জাতির লোকেরা তারা তাদের নবীদের বিরোধিতা করেছিল, নবীদের বিরুদ্ধাচরণ করেছিল, নবীর কথার তারা বিরোধিতা করে, নবীর কথার সঙ্গে তারা টক্কর দিয়েছিল, যার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ফাইজা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবু, আমি যদি কোনো কাজ করতে তোমাদের নিষেধ করি তোমরা দূরে থাকো। যদি শুনছো যে নবী এটা করতে বলেননি, বাস এত আর প্রশ্ন করার দরকার নেই যে কেন এটা নিষেধ, কি কারণে নিষেধ, কেন হইল না। অনেক মানুষ আছে কিন্তু এরকম, কেন নিষেধ করলেন না, আল্লাহ নবী নিষেধ করেছেন, ব্যাস নবীর কথা যেখানে আসছে আর কারো কথা নেই। আল্লাহ নবী বলতেছেন, ওয়াইজা আমারতুকুম বিআমর ফাআতু মিনহু মাসতাতা'তুম, আর যদি কোনো কাজ করার আদেশ দেই, যতটুকু সম্ভব তোমার সাধ্যমতে সে কাজ করার চেষ্টা করো। মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। বুখারী শরীফ সাত হাজার দুইশো অষ্টআশি, মুসলিম শরীফ এক হাজার তিনশো সাঁইত্রিশ নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই যে হাদিস থেকে আমরা কি বুঝলাম, যে জিনিসটি বুঝলাম যে সেটি হলো যে অবশ্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, আর আল্লাহ নবীর আদেশ মানতে হবে, তার নিষেধকে বর্জন করতে হবে। এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওয়াজ করলেন। ওয়াজ করার সময় এমন অবস্থা হলো, আবি নাজিহ ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া'আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান বালিগা ওয়াজালাত মিনহা আল-কুলুব ওয়া যারাফাত মিনহা আল-উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাউইযাতুন মুআদ্দা ফাআউসিনা। আবু নাজিহ ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন মর্মস্পর্শী কিছু ওয়াজ করলেন যাতে আমাদের সকলের চোখে পানি এসে গেল, অন্তর আমাদের প্রকম্পিত হলো, আমরা ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ নবী, মনে হয় এটা আপনার শেষ ভাষণ, আমরা এরকম কিছু বুঝতে পেরেছি, হে আল্লাহ নবী আওসেনা, আপনি আমাদেরকে কিছু ওসিয়ত করুন, কিছু নসিহত করুন, কিছু আরো উপদেশ দিন। ফাকাল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে সবচেয়ে বড় ওসিয়ত যেটা করি সেটা সর্ব সময়ের জন্য আল্লাহকে ভয় করে চলবে। কাকে ভয় করে চলতে হবে? আল্লাহকে ভয় করে চলবে। এবং ওয়াস-সাম'i ওয়াত-তাআহ, আর তোমরা তোমাদের যে আদেশদাতা নেতা রয়েছেন, তোমাদের বাদশার যে কথা সেটা তোমরা অবশ্যই মেনে চলবে। তবে বাদশার কথা আর আপনাকে আমাকে মানার ক্ষেত্রে অবশ্যই তার আনুগত্য প্রদর্শন করতে হবে, কিন্তু তারা যদি কোনো ইসলাম বিরোধী আদেশ দেয় সেটা মানা যাবে না। ইসলামের সব পক্ষের আদেশগুলোই আপনাকে মানতে হবে। এ এমনকি বলছেন, ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবাশিয়ুন, যদি তোমাদের সামনে কালো কৃষ্ণ বঙ্গ বর্ণের কোনো আব্দ বা গোলাম বা দাস এরকমও যদি নেতা হয়ে যায়, অবশ্যই তার কথা তোমরা শুনবে এবং মানবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, ওয়া আন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে তারা ভবিষ্যতে দেখতে পারবে অনেক ভবিষ্যতে মানুষ মতবিরোধ সৃষ্টি হয়ে যাবে সমাজে, এক একজন এক এক দলে বিভক্ত, এক একজন এক এক লোকের আনুগত্য, এক একজন এক এক পক্ষ অবলম্বন করে তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এরকম সেই অরাজকতার সময়ে তোমাদের একটি কাজ হবে, সেটি হলো আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন। এই মুহূর্তে তোমাদের মধ্যে এই কাজটি করাই জরুরত, সেটি হলো তোমরা আমার সুন্নতকে পালন করো। যতই কঠিন বিপদ আসুক না কেন, যত মানুষ যত কথাই বলুক না কেন, সেই কথায় কর্ণপাত করবে না। না করে কি করবে? আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত তোমাদের মেনে চলা দরকার। ওয়া সুন্নাতুল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েত প্রাপ্ত সেই সমস্ত সেই খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং সাহাবায়ে কেরাম, তাদের সুন্নত, তারা যে সমস্ত কথা বলে যান তাদেরও কিছু মেনে চলার চেষ্টা করবে। এবং কি আল্লাহ নবী বলতেছেন, আযযু আলাইহা বিন নওয়াজিজ, দাঁত দিয়ে শক্ত করে তুমি আঁকড়ে ধরবে আমার এই সুন্নতকে। তবে শুনে রাখো, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সমাজের মধ্যে যে সমস্ত বিদআত সৃষ্টি হয়েছে হবে, আর সেই বিদআতগুলি থেকে তোমরা নতুন আবিষ্কৃত কিছু কাজ থেকে দূরে থাকবে। কারণ ফাইন্না কুল্লু বিদআতিন দালালা, কারণ প্রত্যেকটা বিদআত হলো পথভ্রষ্টতা। আর এক হাদিসে এসেছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা পথভ্রষ্টতার স্থান হলো জাহান্নাম। এজন্য করে সম্মানিত বন্ধুগণ, এই হাদিসটি ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ সহিহ সনদে বর্ণনা করেছেন, হাসান সহিহ এবং হাসান সনদে বর্ণনা করেছেন। সম্মানিত বন্ধুগণ, এই হাদিসটি থেকে আমরা যে জিনিসটি বুঝতে পারলাম সেটি হলো যে সর্বক্ষেত্রে কা কারো কোনো কথা না শুনে কে কি বলে এদিকে ভ্রুক্ষেপ না করে হাদিসে এসেছে মানব, নবী করেছেন মানব, রাসূল করেছেন মানব, খোলাফায়ে রাশিদিন করেছেন মানব, ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ তাআলা। এটার নাম হলো আপনার আমার সুন্নতের পায়রবি করা, এটার নাম রাসূলের কথা মানা। শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী, আল্লাহ নবী বলতেছেন আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি জান্নাতে যাবে না, ওই উম্মত জান্নাতে যাবে না যে আবা, আবা ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, শুধু যে ব্যক্তি আবা সে ব্যতীত, আবা ব্যতীত আর কেউ জাহান্নামে যাবে না। অর্থাৎ আবা যে ব্যক্তি সে ব্যক্তি জাহান্নামে যাবে, সে জান্নাতে যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ ওয়ামান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ওয়ামান আসানি ফাকাদ আবা। আবাকে আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছিল আবাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ামান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার বিরোধিতা করবে সেই হলো আবা। তাহলে আপনি যদি নবীর সুন্নত মানেন জান্নাতে যেতে পারবেন, কিন্তু নবীর বিরোধিতা যখন করবেন তখন আপনি জান্নাতে যেতে পারবেন।
আল্লাহু আকবার। আজকাল সমাজে দেখেন আল্লাহ নবীর অসংখ্য অগণিত সহিহ হাদিসের বিরোধিতা হচ্ছে আমাদের সমাজে। হ্যাঁ, মিলাদ পড়া আমাদের সমাজে প্রচলন আছে কি নাই? শবে মেরাজ, শবে বরাত পালন করা আমাদের সমাজে আছে কি নাই? আছে। কিন্তু এগুলির অথেন্টিক কোনো দলিল নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে মিলাদ পড়েননি, সাহাবায়ে কেরাম কোনোদিন মিলাদ পড়েননি, খোলাফায়ে রাশিদিন মিলাদ পড়েননি। অনুরূপভাবে তারপর কোন ইমামগণ, বড় বড় চারজন ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ জামিআন, আল্লাহ তাদের উপর রহমত নাযিল করুক, বলুন আমিন। তারা কখনো কোনোদিন মিলাদ পড়েননি। মিলাদের আবিষ্কার অনেক পরে হয়েছে, ইনশাআল্লাহ এই ইতিহাস পরে কোনো একদিন আলোচনা হবে। তবে মিলাদ সম্পর্কে এই বর্ণনাও রয়েছে আমার ইউটিউবের মধ্যে, পারলে আপনারা শুনতে পারবেন। মিলাদের ইতিহাস অনেক সুন্দর রয়েছে। সম্মানিত বন্ধুগণ, সেই ইরাকের এরবল শহর থেকে এই মিলাদের আবিষ্কার, ওইটা সেই ছয়শো পঁচিশ হিজরি সনের দিকে, যেটা বর্তমান আধুনিক সমাজে আমাদের সভ্য সমাজে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর এটাকে মানুষ কেন্দ্র করে বিভিন্ন প্রকার মিলাদ প্রচলন এবং প্রসার ও প্রসার করছে আর চালিয়ে দিচ্ছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ পড়েছিলেন, বলেন নাউজুবিল্লাহ। এটার নাম বিদআত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রত্যেক উম্মত আমার জান্নাতে যাবে, কিন্তু যে ব্যক্তি বিরোধিতা করবে সে জান্নাতে যাবে না। নবী মিলাদ পড়েননি, আপনি পড়লেন, তাহলে নবীর বিরোধিতা হলো কি হলো না? অবশ্যই হলো। সম্মানিত বন্ধুগণ, ওই রকম ভাবে শবে মেরাজ, শবে বরাত ইত্যাদি পালন করা ইনশাআল্লাহ পরবর্তী সময় আলোচনা হবে। তবে মূল কথা হলো যে শুনুন, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করার জন্য সদা সচেষ্ট থাকব। আল্লাহ নবীর কাছে একদিন এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, মাতাস সাআহ, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ওয়ামা আ'দাদতা লাহ, কিয়ামতের জন্য কি তুমি প্রস্তুত করেছো? ক্বালা, তিনি বললেন, মা আ'দাদতু কাসীরাম মিনাস সালাতি ওয়ালা সিয়াম ওয়ালা সাদাকা, আমি বেশি নামাজ, রোজা, সদকা কিছুই করে নাই, কিন্তু আমি একটা কাজ করি। কি কাজ? ইল্লা আন্নানি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, আনতা মাআ মান আহবাবত, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তার সঙ্গে তোমার হাসর নাশর হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি নবীকে ভালোবাসেন, আপনি যদি নবীর সুন্নতকে মহব্বত করেন, তাহলে অবশ্যই নবীর সঙ্গে আপনার আবার হাসর নাশর হবে। আর যদি নবীর সুন্নতের বিরোধিতা করেন, আপনি বিদআত সৃষ্টি করেন, তাহলে এই হাদিসটি শুনে রাখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের পানি পান করাবো, হাউজে কাউসারের পানি পান করাবো। আমার হাতে হাউজে কাউসারের পানির দায়িত্ব থাকবে এবং এই হাউজে কাউসারের পানি যে ব্যক্তি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, সে ব্যক্তি আর কিয়ামতের দিন পিপাসিত হবে না। যেদিন সূর্যটা মাথার ওপর প্রায় এসে যাবে, মানুষের ঘামতে ঘামতে শরীর থেকে ঘাম বেরিয়ে কেউ বা হাবুডুবু খাবে, কারো কোমর, কারো পেট বরাবর, কারো বুক বরাবর এরকম হয়ে যাবে, মানুষ সাঁতরাতে থাকবে অনেকে। এই কঠিন অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি যে ব্যক্তি পান করতে পারবেন, সেই ব্যক্তি সেদিন নাজাত পাবেন, নিষ্কৃতি পাবেন, সেদিন তার আর পিপাসা লাগবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হাউজে কাউসারের পানি পান করাতে থাকবো, করাতে করাতে হঠাৎ করে এক জায়গায় এই লাইন হয়ে যাবে, আমি আমার উম্মতদেরকে দেখে দেখে চিনতে পারবো, কারণ আমার উম্মতের উজুর জায়গাগুলো চকচক করে জ্বলতে থাকবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, উযু করার কারণে তাদের উজুর জায়গাগুলো চকচক করে জ্বলবে। এটা দেখে আমি বলবো, উম্মতি উম্মতি, এগুলি আমার উম্মত, আমার উম্মত। লাইন ধরে আসতে থাকবে, হঠাৎ করে এক জায়গায় প্রাচীর হয়ে যাবে। আমি বলবো, হে ফেরেশতার দল, কেন তোমরা প্রাচীর দিয়ে দিলে? উম্মতি উম্মতি, এগুলো তো আমার উম্মত, ওদের উজুর জায়গা চকচক করে জ্বলছে, কেন তাদেরকে আসতে দাও না? তখন বলা হবে যে হে আল্লাহ নবী, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, হে আল্লাহ নবী, আপনার জানা নাই, আপনার তিরোধানের পরে, আপনার ইন্তেকালের পরে তারা সমাজে কি রকম বিদআত সৃষ্টি করেছে আপনি জানেন না। অতএব কারণে আপনার হাউজে কাউসারের পানি তারা আর পান করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলবেন, সাহকান সাহকান লিমান বাদদালা মিন বাদি আও গায়্যারা মিন বাদি, দূর হও দূর হও, যারা আমার পরে আমার সুন্নতকে পরিবর্তন করিয়ে দিয়েছো, তারা আজকে আমার সামন থেকে সরে যাও, তারা আজকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। নাউযু বিল্লাহি মিন যালিক। সম্মানিত বন্ধুগণ, সেই বিদআত যদি সৃষ্টি করেন নবীর হাউজে কাউসারের পানি থেকে, আল্লাহ নবীর কাছ থেকে আপনি সেই শারাবান তহুরা পান করতে পারবেন না, তাহলে আপনি কোন ধরনের উম্মত হয়ে যাবেন? আসুন সেই আবার মধ্যে আপনি গণ্য হয়ে যাবেন। আসুন বন্ধুগণ, আমরা সুন্নতের পায়রবি করি, বিদআতকে পরিহার করি। আজকে বর্তমান সমাজে অনেক প্রকার বিদআত সমাজে চালু রয়েছে। এই বিদআতগুলির মধ্যে আরও এক প্রকার বিদআত যেটা সাংস্কৃতিকের দিক থেকে, অর্থাৎ সেই সমাজের মধ্যে কিছু প্রকার এমন কিছু কাজ করা হচ্ছে যেটা বেজাতীয় বিদআত নামে পরিচিত, সেটা সম্পর্কে দ্বিতীয় খুতবায় আমরা আলোচনা করব। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে সুন্নতের ওপর আমল করার তৌফিক দাও বলুন আমিন, বিদআতকে ছাড়ার তৌফিক দাও বলুন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।